নববর্ষ 2024। মধ্যরাতের আকাশে তারাদের সাথে আতশবাজির নাচানাচি। পুরনো বছরকে বিদায় জানিয়ে আমরা নতুন বছরকে আনন্দ ও হাসির প্রতিধ্বনিতার সাথে দু হাতে আলিঙ্গন করি। শুভ নববর্ষ, happy new year. ঘড়ির মৃদু টিকটিক শব্দ অতীতকে বিদায় জানায়। আশা আর স্বপ্ন ভরা আনন্দ নতুন বছরে নতুন কিছু করার প্রতিশ্রুতি বয়ে আনে। কিন্তু প্রশ্ন হলো, তুমি এই মুহূর্তটিকে কিভাবে ব্যবহার করবে? তুমি নিজের কি কি পরিবর্তন করবে? তোমার জীবনের কোন দিকটি আবার পুনর্বিন্যাস করবে? ভবিষ্যৎকে কিভাবে দেখতে চাও? প্রকৃতপক্ষে এই চ্যালেঞ্জগুলি সুনিশ্চিত করে নববর্ষের প্রথম দিন। আনকোরা নতুন বছরকে স্বাগত জানিয়ে ভুলে যাও তোমার অতীত, তোমার দুঃখ, তোমার বেদনা। ভবিষ্যতের দিকে চেয়ে শুরু করো একটি নতুন যাত্রা, যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তুমি আবার উঠবে, তুমি আবার দীপ্তমান হবে। নতুন বছরের নতুন যাত্রার সাথে ক্যালেন্ডারের মাস, দিন, সপ্তাহগুলি তোমাকে পুনরায় জীবনের ভুল সংশোধন ও দুঃখ নিরাময় করার একটি সুযোগ দেবে। মধ্যরাতের ঘণ্টা আকাশে আতশবাজির রোশনাইতে নবগত বছরের প্রতিশ্রুতি সহ নতুন আশার সুরে হৃদয়ে যেন গান গেয়ে ওঠে, নতুনভাবে ভাবতে শেখায়। চলুন জীবনের একটি নতুন পাতা উল্টে আশা ও উল্লাসের সাথে নতুন বছরের সূচনা করি। আপনার পরিবার ও আপনাদের সবার জন্য রইল আমার উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ, happy new year.